ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন সময়ের স্রোত বেয়ে পৌঁছে গেছেন খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালের মেসোপটেমিয়া অঞ্চলে, এক বিশাল সমভূমি যেখানে সূর্যোদয়ের সাথে জেগে ওঠে একটি সাম্রাজ্য। এটি শুধু সাম্রাজ্য ছিল না, এটি ছিল পৃথিবীর প্রথম বড় এবং সুশৃঙ্খল সাম্রাজ্যের প্রতীক। সাইরাস দ্য গ্রেট এর হাতে গড়ে ওঠা পারসিক সাম্রাজ্য, যা আজও ইতিহাসের এক অনন্য অধ্যায়। চলুন আমরা আজকে শুনি পারসিক সাম্রাজ্যের উত্থান, পারসিক সাম্রাজ্যের বিকাশ এবং তার পতনের গল্প। সাইরাস দ্য গ্রেটের শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ত্রিশ সাল পর্যন্ত। তার শাসন ব্যবস্থা ছিল সহিষ্ণুতা ও মৈত্রীর উপর ভিত্তি করে। খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ সালে সাইরাস ব্যাবিলন দখল করেন, কিন্তু এটি ছিল একটি রক্তপাতহীন বিজয়। ব্যাবিলনের অধিবাসীরা তাকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করে। সাইরাসের জারি করা সাইরাস সিলিন্ডার বিশ্বের প্রথম মানবাধিকার সংক্রান্ত দলিল হিসাবে পরিচিত। এই সময় এক বিরল ঘটনা ঘটে। ব্যাবিলন দখলের পর সাইরাস ইহুদিদের বন্দিদশা থেকে মুক্তি দেন এবং তাদের নিজ দেশে ফিরে যাওয়ার অনুমতি দেন। এটি ছিল ইতিহাসে প্রথমবারের মতো একটি বিজয়ী শাসকের দ্বারা পরাজিত জনগণের প্রতি এমন মানবিক আচরণ।
সাইরাসের মৃত্যুর পর তার পুত্র ক্যাম্বিসিস ক্ষমতায় আসেন। তার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব পাঁচশো ত্রিশ থেকে পাঁচশো বাইশ সাল পর্যন্ত। ক্যাম্বিসিসের সবচেয়ে বড় কৃতিত্ব ছিল মিশর দখল। মিশর দখলের সময় ক্যাম্বিসিস একটি অদ্ভুত কৌশল ব্যবহার করেন। তিনি মিশরের দেবতা ব্যাস্টেটের পবিত্র প্রাণী বিড়ালদের সামনে রেখে যুদ্ধ করেন। মিশরীয়রা বিড়ালদের পবিত্র মনে করত, তাই তারা যুদ্ধ করতে অস্বীকৃতি জানায়। এই কৌশলের মাধ্যমে ক্যাম্বিসিস মিশর দখল করেন। তবে ক্যাম্বিসিসের শাসনকাল ছিল খুবই অস্থির। তার মৃত্যুর পর সাম্রাজ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। ক্যাম্বিসিসের মৃত্যুর পর darius the great ক্ষমতায় আসেন। তার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব পাঁচশো বাইশ থেকে চারশো ছিয়াশি সাল পর্যন্ত। দারিউস সাম্রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নতি করেন এবং রয়্যাল রোড নির্মাণ করেন। দারিউসের ক্ষমতায় আসার পেছনে একটি ঐতিহাসিক ষড়যন্ত্র কাজ করে। ক্যাম্বিসিসের মৃত্যুর পর একজন ভুয়া রাজা, যাকে গাউমাতা বলা হয়, সিংহাসন দখল করেন। দারিউস এবং তার সহযোগীরা এই ষড়যন্ত্র উদ্ঘাটন করেন এবং গাউমাতাকে হত্যা করে সিংহাসন পুনরুদ্ধার করেন। দারিউসের শাসনকালে পারসিক সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছায়। তিনি সাম্রাজ্যের অর্থনীতি শক্তিশালী করেন এবং জরাথুস্ট্রবাদ ধর্মকে সমর্থন করলেও অন্যান্য ধর্মের প্রতি সহিষ্ণু ছিলেন। দারিউসের মৃত্যুর পর তার পুত্র জার্কসিস দ্য গ্রেট ক্ষমতায় আসেন। তার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব চারশো ছিয়াশি থেকে চারশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। খ্রিস্টপূর্ব চারশো আশি সালে জার্কসিস গ্রিস আক্রমণ করেন। থার্মোপিলি যুদ্ধ ছিল এই সংঘাতের একটি মাইল ফলক। মাত্র তিনশো জন স্পার্টান যোদ্ধা পারসিক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। যদিও পারসিকরা এই যুদ্ধে জয়লাভ করেছিল, কিন্তু গ্রিকদের প্রতিরোধ তাদের সাম্রাজ্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। জার্কসিসের শাসনকালে তার নিজের সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ দেখা দেয়। এই বিদ্রোহ সাম্রাজ্যের স্থিতিশীলতাকে নষ্ট করে এবং তার শাসনের দুর্বলতাও প্রকাশ করে। জার্কসিসের মৃত্যুর পর আর্টাক্সার্সিস ক্ষমতায় আসেন। তার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব চারশো পঁয়ষট্টি থেকে চারশো চব্বিশ সাল পর্যন্ত। আর্টাক্সার্সিসের শাসনকালে সাম্রাজ্যের বিভিন্ন প্রদেশে বিদ্রোহ দেখা দেয়। বিশেষ করে মিশর ও ব্যাবিলনে বিদ্রোহ ছিল উল্লেখযোগ্য।
আসলে পৃথিবীতে কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। খ্রিস্টপূর্ব তিনশো ত্রিশ সালে আলেকজান্ডার দ্য গ্রেট পারসিক সাম্রাজ্যের বিরুদ্ধে আক্রমণ চালায়। দারিউস তৃতীয় যুদ্ধে পরাজিত হন এবং পারসিক সাম্রাজ্যের পতন ঘটে। পারসিক সাম্রাজ্যের কাহিনী আমাদেরকে শেখায় সহিষ্ণুতা, মানবিকতা এবং সুশাসনের গুরুত্ব। যদিও এই সাম্রাজ্য আজ আর নেই, কিন্তু তাদের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে শক্তি নয়, বরং মানবিকতা ও সহিষ্ণুতা একটি সাম্রাজ্যকে দীর্ঘস্থায়ী করতে পারে। পারসিক সাম্রাজ্যের পতনের পর এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আমাদের পরবর্তী পর্বে সেই সাম্রাজ্যে আমরা যাব যা গণতন্ত্রের জন্ম দিয়েছিল এবং দর্শনের আলো ছড়িয়েছে। হ্যাঁ, গ্রিক সাম্রাজ্য। তাহলে আপনি জানতে আগ্রহী গ্রিক সাম্রাজ্যের গল্প? তার জন্য অপেক্ষা করুন আমাদের পরবর্তী পর্বে।